আমরা শুধু মাছ, হাঁস, মুরগি নিয়ে কাজ করি নাই। বাংলাদেশে আপনাদেরকে বারবার বলি, এমন কোনো কৃষি নাই যে সেই কৃষিটাতে অবদান রাখার চেষ্টা করি নাই। তেজপাতা একটা মশলা জাতীয় ফসল, এই ফসল আপনাকে অনেক অর্থ দিতে পারবে দীর্ঘস্থায়ী। এটা বছরে দুইবার কাটা হয়, কুরবানির ঈদের সময়টাতে এর ডিম্যান্ড ভালো থাকে। কিন্তু বাংলাদেশের লেবার কস্ট বেশি হওয়ার কারণে যখন দাম কমে যায় তখন কৃষক কিন্তু আসলে ধরে থাকতে চাইলেও পারে না। এই মালিক অনেক জমি জমা, তার পক্ষে সম্ভব হচ্ছে দুই বছর লস দিয়ে, এখন কিন্তু এটা একটা সোনার হরিণ। কিন্তু আসে দেখতেছি যে কাহিনীটা আপনাদেরকে বলতেছি, ঘাস মারা এই গাছ কিন্তু নষ্ট করার একটা লাইনে নিয়ে গেছে। এখানে কোনো যত্ন নেই। আপনারা দেখেন বাংলাদেশের যতগুলা জায়গায় যাচ্ছি, আজকে আমার এই তেজপাতা নিয়ে কথা বলা, আমার কৃষি ফার্মে আমি দশটা তেজপাতাতে কৃষি উৎসবে দিছি, কয়েকটা নার্সারি করলাম, তেজপাতার গাছই পাওয়া যাচ্ছে না। এক সময় তেজপাতাই নিত না, আজকে আমি তিন চারটা নার্সারি করলাম। আমার উদ্যোক্তাকে আমি দশটা তেজপাতার গাছ দেবো, যাতে করে এই মশলা জাতীয় ফসলের সম্প্রসারণ ঘটে, পাইলাম না।